দর্শক বন্ধুরা, সামনেই আসছে মাঘ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি বসন্ত পঞ্চমী, যেদিন আমরা প্রত্যেকে বিদ্যা বুদ্ধি জ্ঞান লাভ করার জন্য মাতা মহাসরস্বতী পুজো অর্চনায় মেতে উঠি। কিন্তু শুধু বিদ্যা বুদ্ধি জ্ঞানই না, আজকে আলোচনা করব বিশেষ কিছু উপায় এই বিশেষ তিথিকে কাজে লাগিয়ে, যার মাধ্যমে আমরা যেমন শিক্ষা, শিল্প, সংস্কৃতিতে উন্নতি লাভ করব, ঠিক সেরকমভাবেই দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা আশীর্বাদ আমরা লাভ করব এই বিশেষ তিথিতে। তার সাথে লাভ করব বুধ গ্রহের কৃপা আশীর্বাদ এবং রাহুর কুপ্রভাব থেকে আমাদের জীবনকে সুরক্ষিত রাখতে পারবো। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। কিন্তু চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আমরা আগের একটি বিশেষ পর্বে আলোচনা করেছি সরস্বতী পুজো সময় নির্ঘণ্ট 2025 নিয়ে। আজকের পর্ব যাতে দীর্ঘায়িত না হয় তার জন্য সেই বিষয়ে আলোচনা করব না। যদি আপনারা সেটা এখনও না দেখে থাকেন তাহলে তিথিটা দেখার জন্য ওপরের I button click করে সেই বিশেষ পর্বটি অনুগ্রহপূর্বক দেখে নেবেন। দর্শক বন্ধুরা, কি করতে হবে এই বিশেষ তিথিতে? সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আগে নিজের করযুগল অর্থাৎ হাতকে ভালো করে দেখুন। বলা হয় হাতের অগ্রভাগে মাতা সরস্বতীর বাসস্থান, তাই অবশ্যই হাতকে, নিজের হাতকে এইভাবে সকালবেলা ঘুম থেকে উঠে সর্বাগ্রে নিজের হাতকে দর্শন করুন এবং মনে মনে ভাবুন যে আপনার এই হাতের করের যে ওপরের অংশ এখানে মায়ের অধিষ্ঠান। এটা দেখে নিয়ে সর্ব অঙ্গে এই হাত বুলিয়ে তারপরে দিনটা শুরু করুন। এটা হবে সরস্বতী পুজোর দিন থেকে আপনাদের সকালে ঘুম থেকে উঠে প্রথমে করা ক্রিয়া। এটা এরপর থেকে প্রত্যেক দিনই আপনারা কন্টিনিউ করতে পারেন। নিজের হাত দর্শন করে মনে মনে মা সরস্বতীর প্রণাম জানিয়ে তারপরে বিছনা ত্যাগ করবেন। এরপরে উঠে দর্শক বন্ধুরা আপনারা স্নান করবেন যত শীঘ্র সম্ভব। স্নানের জলে একটু কাঁচা হলুদ থেতো করে আপনারা দিয়ে দেবেন এবং সেই জল দিয়ে আপনারা এই দিন স্নান করবেন। যদি একেবারেই দূরে থাকেন, যদি না সম্ভব হয় কাঁচা হলুদ জোগাড় করা, তাহলে গুঁড়ো হলুদ আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপরে আপনারা স্নানাদি ক্রিয়া সুসম্পন্ন করার পরে অবশ্যই সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন এবং আপনাদের বাড়ির যদি বিগ্রহ থাকে, লাড্ডু গোপাল থাকে, তাকেও এদিন হলুদ দিয়ে অবশ্যই স্নান করাবেন। নিজেরা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। পুজো অর্চনার মধ্যে আপনারা হলুদ ফুল, হলুদ মিষ্টির অবশ্যই ব্যবহার এই বিশেষ তিথিতে করবেন। দর্শক বন্ধুরা, এই দিন মা সরস্বতীর উদ্দেশ্যে অবশ্যই সাদা চন্দন কাঠ নিবেদন করে দেবেন এবং এই দিন থেকে শুরু করে প্রত্যেক দিন যারা আমার শিক্ষার্থী বন্ধুরা আছেন এবং আমরা জীবনেও যারা চাই মা সরস্বতীর বিশেষ কৃপা পেতে, রাহুর দোষ থেকে দূরে থাকতে, তাদের জন্য কিন্তু এই বিশেষ ক্রিয়াটি অবশ্যই অবশ্যই করা উচিত। মা সরস্বতীকে একটা সাদা চন্দন কাঠ নিবেদন করে দিন এবং প্রত্যেক দিন আপনার সাদা চন্দন কাঠ ঘষে একটু তিলক কপালে অবশ্যই সেই চন্দন কাঠ দিয়ে ঘষে তিলক ধারণ করুন। সেই চন্দন কাঠ আপনারা যখন ঘষবেন তখন পারলে গঙ্গা জল ব্যবহার করুন এবং একটুখানি হলুদ ওর মধ্যে ঘষে দিয়ে দেবেন, তার সাথে আপনারা দিন। এটার মধ্যে হলুদ দেওয়া যায় বা আপনারা কেশরও দিতে পারেন, কিন্তু যদি কোনোটাই সম্ভব না হয় যে হলুদ বা কেশর আমার কাছে নেই, তাহলে আপনার শুধু চন্দন কাঠ গঙ্গা জল দিয়ে ঘষে বা শুদ্ধ পরিষ্কার জল দিয়ে ঘষে আপনার প্রত্যেক দিন থেকে, এই দিন থেকে শুরু করে প্রত্যেক দিন কপালে আপনার চন্দনের তিলক ধারণ করতে শুরু করুন। রাহুর দোষ দূর হবে, মা সরস্বতীর বিশেষ কৃপা আশীর্বাদ আপনাদের জীবনে আলোকিত করবে জ্ঞানের, বুদ্ধির, বিবেকের মাধ্যমে। এই দিন অবশ্যই মধু দিয়ে আপনারা ওং বা এম, যে দুটো মন্ত্র উপরে আমার স্ক্রিনে যাচ্ছে, ওং বা এম, এই দুটো মন্ত্রের মধ্যে যে কোনো একটা মন্ত্র আপনারা জিভে লিখবেন। কি দিয়ে লিখবেন? আপনারা লেখার জন্য ব্যবহার করতে পারেন ডালিম বা বেদানা গাছের যে ডাল হয় কাঠ, সেই কাঠ ব্যবহার করতে পারেন। আপনারা ব্যবহার করতে পারেন তুলসী গাছের যে কাঠ, সেই কাঠ, বা আপনারা দূর্বা দিয়েও পাঁচটা দূর্বাকে বেঁধে নিয়ে সেটা দিয়েও আপনারা মুখের মধ্যে, জিভের মধ্যে লিখতে পারেন। এইবার যদি আপনাদের লেখা সম্ভব না হয় তাহলে আপনারা মনে মনে ওম ওম এই কথাটা স্মরণ করতে করতে আপনারা এক ড্রপ ফেলে দিতে পারেন মুখের মধ্যে, জিভের মধ্যে। বা আপনারা কি করতে পারেন, আপনাদের ডান হাতে যে দুটো মন্ত্র যাচ্ছে সেই দুটো মন্ত্রর মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনারা লিখুন, লিখে সেটা জিভ দিয়ে আপনারা চেটে নেবেন। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাকেও আপনারা মা ডান হাতে লিখে তাকেও জিভ দিয়ে চাটিয়ে নিতে পারেন। এর ফলে কি হবে? এর ফলে দর্শক বন্ধুরা বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে, শিক্ষা লাভের ক্ষেত্রে বিশেষ অগ্রগতি আপনারা লক্ষ্য করবেন। যদি স্ট্যামারিং প্রবলেম থাকে, অর্থাৎ তোতলামি থাকে, কথা স্পষ্ট হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটা সুবিধে দেবে। এছাড়া দর্শক বন্ধুরা যারা গান বা এই জাতীয় কণ্ঠ ব্যবহার করে যে সমস্ত কাজ করছেন তাদের ক্ষেত্রেও বিশেষ উপকারী হয়ে উঠবে, মায়ের বিশেষ কৃপা আশীর্বাদ তারা লাভ করবেন। দর্শক বন্ধুরা এই বিশেষ উপায়গুলো কিন্তু এই বিশেষ তিথিতে ভীষণ ভীষণ কার্যকর, বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে, অবশ্যই করুন, ভীষণ সুপ্রভাব আপনারা লাভ করবেন। দর্শক বন্ধুরা এরপরে বলবো এই বিশেষ তিথিতে দেবাদিদেব মহাদেবের মাথায় অবশ্যই আপনারা হলুদ রঙের ফুল নিবেদন করুন। বিশেষ করে যদি সর্ষের ফুল যেগুলো হয় সেই ফুল আপনারা 21টি যদি নিবেদন করতে পারেন খুব ভালো, বা যথাসংখ্যক আপনারা যেটা জোগাড় করা সম্ভব হয়েছে সেটাও আপনারা এদিন মহাদেবকে অভিষেক করে মহাদেবের ওপরে এটিকে চড়ান এবং মনে মনে বিদ্যা লাভের প্রার্থনা করুন। দর্শক বন্ধুরা এই বিশেষ তিথিতে আপনারা হলুদ রঙের যে সমস্ত ফল জোগাড় করেছেন, বা কাঁঠালি কলা হতে পারে, কুল হতে পারে, হলুদ রঙের যে কোনো যে ধরনেরই ফল আপনারা নিবেদন করেছেন আমাকে, সেই ধরনের ফল একটু বেশি করে বাচ্চা মেয়েদের মধ্যে 7 বছর 9 বছরের যে বাচ্চা মেয়েরা আছে, 8 বছর, এই ধরনের যে বাচ্চা মেয়েরা আছে তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবেন। দর্শক বন্ধু, এরপরে যে বিশেষ জিনিসটি বলবো সেটা হচ্ছে বিদ্যা লাভ যারা করতে চাইছেন, বিশেষ কৃপা আশীর্বাদ পেতে চাইছেন মায়ের, তারা অবশ্যই এই দিন সরস্বতীর মূর্তি বাড়িতে নিয়ে আসুন, সরস্বতীর ফটো বাড়িতে নিয়ে আসুন যদি আগের থেকে না থাকে, এবং সেটাকে আপনাদের ডেস্কে বা যেখানে আপনারা পড়াশোনা করছেন বা শিল্পকলা করছেন সেখানে অবশ্যই লাগিয়ে দিন। দর্শক বন্ধুরা, এবং মা সরস্বতীর গলায় আপনার স্ফটিকের মালা, এই দিনই স্ফটিকের মালা কিনে এনে চড়িয়ে দিতে পারেন, বা তুলসী কাঠের যে মালা সেটাও আপনারা এই দিন মায়ের গলায় চড়িয়ে দিতে পারেন। প্রত্যেক দিন মায়ের যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করার পরে আপনারা এরপর থেকে যখনই বিদ্যা লাভে বসবেন বা আপনাদের যে কোনো শিল্প সংস্কৃতির কাজে বসবেন তখন এই মন্ত্রটি জপ করে তারপরে সেই কাজটি শুরু করবেন। এটাও সম্ভব, গোনার দরকার নেই, একটু সামান্য কিছুক্ষণ জপ করে তারপরে আপনারা শুরু করে দেবেন আপনাদের শিল্প কলা বা পড়াশোনার কাজ। ওং মহা সরস্বত্যৈ নমঃ, এই সরস্বতী মন্ত্রটি বলে ওং মহা সরস্বত্যৈ নমঃ। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা যে কোনো সরস্বতী মন্ত্র জপ করুন, যে কোনো সরস্বতী স্তোত্র আপনারা জপ করুন। বিশেষ করে যারা কণ্ঠে নিয়ে কাজ করছে, অর্থাৎ ধরুন কোনো সেলসের কাজে যুক্ত আছেন, গান বাজনার কাজে যুক্ত আছেন, পড়াশোনার সামনে কোনো ভাইবা পরীক্ষা আছে, মৌখিক পরীক্ষা দিতে হচ্ছে বারবার, কণ্ঠ ভীষণভাবে ব্যবহার হয় যাদের, তাদের জন্য বিশেষ একটি উপায় হচ্ছে আপনারা এই বিশেষ তিথিতে মা সরস্বতীর যে কোনো মন্ত্র বা যদি কোনো কিছু না জানা থাকে ওম ওম, শুধু ওম এইটা, বা মায়ের বীজ মন্ত্র এম এইটা, বা ওং এম সরস্বত্যৈ নমঃ এই মন্ত্রটা, যে কোনো একটা মন্ত্র বলবেন, যতক্ষণ ইচ্ছা বলবেন, চুপচাপ একটা জায়গায় বসে পড়ুন, মা সরস্বতীকে মনে মনে ধ্যান করুন, একটা আসন পেতে বসবেন অবশ্যই, এবং এই যে দেখছেন অঙ্গুষ্ঠ, এটাকে কণ্ঠে ঠেকাবেন, এইভাবে কণ্ঠে ঠেকাবেন, ঠেকিয়ে এইভাবে কণ্ঠে ঠেকিয়ে নিয়ে আপনারা মাকে স্মরণ করে মনে মনে ওম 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 বা ওং ওং এম মহাসরস্বত্যৈ নমঃ, ওম এম মহাসরস্বত্যৈ নমঃ, এরকমভাবে আপনারা যথাশক্তি জপ করুন। এর মাধ্যমেও আপনাদের বাক সিদ্ধটা আসবে এবং যে কোনো কাজে আপনারা যখন কথা বলবেন তার প্রভাব অনেক বেশি থাকবে। মৌখিক পরীক্ষা, ভাইবা, ইন্টারভিউ এই সমস্ত জায়গায় আপনার সাকসেস বাড়বে। সেলস রেট আগের থেকে যারা সেলস পার্সন আছে তাদের সেলস রেটও কিন্তু আগের থেকে দেখবেন অনেক বেশি হচ্ছে, আপনার কথা অনেক বেশি কাজে লাগছে। এই সুন্দর দিনটাকে কাজে লাগিয়ে এইভাবে আপনারা এই বিশেষ সহজ উপায় মায়ের যে কৃপা আশীর্বাদ সেটা আপনাদের কণ্ঠে নিয়ে আসতে পারেন। কোনোভাবেই কিন্তু এই দিন কোনো তামসিক জাতীয় আর গ্রহণ করবেন না, মাছ মাংস ডিম এই জাতীয় জিনিস থেকে দূরে থাকবেন এই বিশেষ উপায়গুলো করলে, এবং নেশা জাতীয় কোনো দ্রব্য কিন্তু গ্রহণ করা যাবে না। এই বিশেষ কাজগুলো করলে কিন্তু অবশ্যই এগুলো মেনটেন করবেন। দর্শক বন্ধুরা, বিয়ের যে কোনো সামগ্রী যাদের সামনে বিবাহ আছে এই বিশেষ দিনে কাজে লাগিয়ে আপনারা কিনে নিয়ে আসুন, বা যারা বাড়িতে আমাদের মা বোনেরা আছে বিবাহ হয়ে গেছে তারা বিশেষ এই তিথিকে কাজে লাগিয়ে সিঁদুর আলতাই জাতীয় যে সমস্ত জিনিস আপনারা ব্যবহার করেন, সাজগোজের জিনিস, শাড়ি, লাল শাড়ি, এই জাতীয় জিনিস আপনারা শাখা পলা এই জাতীয় জিনিস যদি কিনতে হয় এই বিশেষ তিথিতে কিনুন, ওটা অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসে বাড়িতে। বাদ্যযন্ত্র কেনার জন্য অত্যন্ত সুন্দর দিন, এটা কিনুন। বই খাতা কেনার জন্য অত্যন্ত সুন্দর দিন, এই দিন কিনে নিয়ে আসুন। এবং দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে অবশ্যই আপনারা ধর্মগ্রন্থ, বই খাতা, পেন কিনুন এবং এগুলোকে দানও করতে পারেন, মানুষের মধ্যে দানও করতে পারেন। যারা ধরুন গরিব মানুষ আছে, বই খাতা কিনতে পারছে না, এই দিন আপনারা কিনে নিয়ে সেটাকে দানও করে দিন। এর ফলেও কিন্তু মায়ের আশীর্বাদ আপনারা লাভ করবেন। দর্শক বন্ধুরা, কোনো একটা বিশেষ সাবজেক্টে আপনাদের দুর্বলতা আছে বা আপনাদের বাড়ির কোনো বাচ্চার দুর্বলতা আছে, সেই সাবজেক্টে লাল পেন দিয়ে সবার উপরে ওং মহাসরস্বত্যৈ নমঃ এদিন লিখে দিন, ওং মহাসরস্বত্যৈ নমঃ লিখে দিন এবং ওই যে বইটি আছে তার মধ্যে আপনার ময়ূরের পালক ঢুকিয়ে রেখে দিন। একের বেশি দুটো তিনটে সাবজেক্টে দুর্বলতা লাগছে, এই বিশেষ উপায়টি আপনারা করে ফেলুন। দর্শক বন্ধুরা, অবশ্যই ময়ূরের পালক এই দিন অবশ্যই কিনে নিয়ে আসার চেষ্টা করবেন বেশি করে। এবং আপনারা যেই সমস্ত জায়গায় পড়াশোনা করেন, যেখানে আপনাদের শিল্প সংস্কৃতির কাজ করেন, সেখানে ওই ময়ূরের পালক আপনারা আশেপাশে রেখে দিন। এর ফলে আপনাদের খারাপ দৃষ্টি যেমন কাটবে, গ্রহগত দৃষ্টি কাটবে এবং সেই জিনিসগুলোতে আপনারা বেশি মাত্রায় ভালো ফল রেজাল্ট আপনারা করতে পারবেন। দর্শক বন্ধু, অত্যন্ত সহজ সহজ কিছু উপায় বললাম, আশা করি এগুলো করতে আপনাদের কোনো কষ্ট হবে না। এবং লাস্ট যে উপায়টি বলবো সেটা একটু ছোটো বাচ্চাদের জন্য, যারা প্রচণ্ড চঞ্চল এবং কোনোভাবেই মনে রাখতে পারছে না, পড়াশোনা ভুলে যাচ্ছে, বারবার ডিস্টার্বড হচ্ছে পড়াশোনায়, তারা কি করবেন? দর্শক বন্ধু, এই বিশেষ তিথিতে একটা ছোট্ট হলুদ কাগজের মধ্যে শুধু এইম এই কথাটা লিখে রাখুন। এইম এটা মা সরস্বতীর বীজ মন্ত্র লিখে রেখে আপনারা ওই কাগজটিকে রূপোর একটা স্কোয়ার লকেট নিন, তার মধ্যে ঢুকিয়ে সিল করে দিন এবং রূপোরই চেন দিয়ে বা সাদা সুতোর চেন দিয়ে গলায় পরিয়ে দিন। যদি গলায় পরাতে অসুবিধা হয় তাহলে বাজুতে আপনারা পরাতে পারেন, যে হাতে লিখে সেই হাতে আপনারা এটাকে ধারণ করাবেন। মায়ের বিশেষ কৃপা আশীর্বাদ এর মাধ্যমে আপনারা লাভ করবেন। যদি সম্ভব হয় আশেপাশে যদি আপনার সরস্বতী পুজো হয়ে থাকে তাহলে সেখান থেকে একটু ফুল, হলুদ রঙের ফুল, যে ফুলগুলো মায়ের পুজো হয়েছে সেই ফুল একটুখানি নিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিতে পারেন। অর্থাৎ ওই ছোট্ট কাগজটি যেমন ঢোকাচ্ছেন তখন একটু হলুদ ফুলও ঢুকিয়ে দেবেন, দিয়ে ওটাকে সিল করে নেবেন, নিয়ে আপনারা একটি লকেটের মতন হয়ে যাবে, সেটি আপনারা গলায় বা বাজুতে আপনারা পরিয়ে রেখে দিন বাচ্চাকে। আগের থেকে মনে শান্তি আসবে এবং পড়াশোনার কনসেন্ট্রেশন বাড়বে, ফলে রেজাল্ট ভালো হতে শুরু করবে। পর্বটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা আপনাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা সরস্বতীর কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষক, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।